ইয়েস! তুই গাড়ি বিক্রি করবু? তোর গাড়ি মুই কিনে নিম। আমি মিশুক ডিজিটাল।
ইস রে, আরে না, আগত উঠাইলে টাকাটা পাইনু হয়। উঠ, উঠ। নেট পাছে না, উঠ, উঠ, এই উঠ।
আর যদি আজকে ক্যাসিনোয় লাগাই, গাড়ি গেছে তো কি হয়েছে, বাল মাইক্রো কিনবে। ধর টাকা।
টাকাটা গেল রে। আর গুটি বাজাইয়া টাকা 15 লাখ পালু রে।
শালার সময় তো কাটতেছে না, যাই বসে একটু খেলি, টাকা তো কামাই করতে হবে। আজকে শিলটার মারবো।
ফাটেক ফাটেক ফাট বেটা ফাট। ইয়েস!
আরে আরে, প্রফিট তো আজকে বহুত হয়ে গেল। এতগুলা টাকা কি করব? টাকাগুলো দিয়ে কি করা যায়, কি করা যায়? একটা গাড়ি কিনি। গাড়ি কিনলে ছেলেটা মনে অনেক দিন থেকে শখ একটা গাড়ি কিনবো। আজকে তো প্রফিটও হয়ে গেল। যাই আজকে যাই একটা গাড়ি কিনবো। ইয়েস! গাড়ি। সেদিন তো ভাইয়ের কাছে গাড়িটা চাইলাম, ভাই তো গাড়িটা দেয় নাই, খুব রাগ দেখাইছিল। আজকের গাড়িটাই কিনে নিব। তা তো বহুত প্রফিট আছে আজকে। গাড়িটা ভাই কয় টাকা চাইবে না চাইবে, ডিরেক্ট মুখের উপর টাকা ফেলাই দিয়েছে গাড়িটা নিয়ে। সেদিন যে অপমান করছে, মুখে লাগছে প্রচুর।
সুকুম।
কিরে, সেদিনকে তো তোকে বললাম যে আমার গাড়ির কাছে আসিস না, তুই আবার আজকে আসে গাড়িতে ঘুরে ঘুরে দেখতেছিস কি?
তুই গাড়ি বিক্রি করবো? তোর গাড়ি মুই কিনে নিব।
তোর মতন ফকির নিলে গাড়ি বেশি পড়ে, তোর কি টাকা আছে গাড়ি কেনার মতো?
এই ফকির নি গাড়ি কোস, তোর গোড়া গোষ্ঠী সব কিনে নেবো বে। হ্যাঁ জানিস আমার কাছে কত টাকা আছে? কত নিবি বল, তোর গাড়ি এখনই কিনে নিবো আমি।
তোর কাছে টাকা, তুই কোথায় টাকা পাবি রে? টাকা তো তোর কাছে নাই, ওইগুলো অযথা ভাব দেখাইস না, ঠিক আছে? আর এই গাড়ির যে দাম, অতগুলো টাকা তুই জীবনে চোখ দিয়ে দেখিস নাই। যাক, এর থেকে কিনে চলে যা, এমনিতে ডিস্টার্ব করিস না, কয়েকদিন দেখে খুব লস খাচ্ছ।
তো লস খাসি তো গাড়িটা বিক্রি করি দে। এসি তো তুইও খেলাস মহ জানো। আজ তো মুই তো বহুত টাকা কামাই করি ভালোইছু। গাড়ি কত নেবো ক? যত চাইবি তত টাকা দিব তোর আজকে।
ক্লোজ তো কয়েকদিন থেকে খুবই যাচ্ছে রে, শালা টাকারও দরকার, ধার করে নিছো টাকা। না, গাড়িটা বেশি দেই, যদি সুযোগ পাইছি, ওই যদি টাকা ফের পাইছে সেটা আরো যা, টাকা চাই ফেলাই 2-4 লাখ টাকা, পরেরটা পরে দেখা যাবে। যা, টাকা 2 লাখ লাগিবে, আছে তোর ইনস্ট্যান্ট ক্যাশ।
কত চাইলি? 2 লাখ। আচ্ছা যা, তোর আমি 50,000 বেশি দিব, দে চাবিটা দে।
ঠিক আছে, টাকার যেহেতু এত ফাবর দিচ্ছিস, টাকাটা আগে দে, হাতে দে, টাকাটা গুনে দে।
2 লাখ টাকা ক্যাশ নিবি? তুই কোন যুগে বাস করিস রে ভাই? হ্যাঁ, আমি মিশুক ডিজিটাল, তোর টাকা আমি ব্যাংকে পাঠিয়ে দিব। বেটা নাম্বার বল।
তুই ডিজিটাল কতদিন থেকে হলু? ঠিক আছে, তুই যে ডিজিটাল হইছিস আমিও ডিজিটাল। দে নে নাম্বার নে, চাবি আমি রেডি থুইছি, ঠিক আছে? দে নাম্বারটা, টাকাটা পাঠাই দে, দেখি কত টাকা হইছে তোর।
দেখ টাকা চলে গেছে অ্যাকাউন্টে, চাবিটা দে তাড়াতাড়ি দে। গাড়ি আর তোর নাই, চাবিটা মার।
টাকা দিয়া দিল রে। ঠিক আছে, চাবিটা নে, কি করার। যাক, আজকে তো অনেকগুলো টাকা পাই গেছি, তাইলে এই টাকাগুলা যদি আজকে ক্যাসিনোয় লাগাই, গাড়ি গেছে তো কি হয়েছে, বাল মাইক্রো কিন। ধর টাকা, চাবি নে, ধর। আচ্ছা ঠিক আছে, তোর সাথে কার নিয়ে দেখা হবে।
আজকে ক্যাসিনো খেলায় একটা গাড়ি কিনলাম, উফ কপালটা মনে হয় খুলে গেছে আমার। তারপরে বেশি বেশি করে টাকা দিই আমারে, গাড়ি এর পরে আমি বাংলা বাড়িয়ে দিব, কার কিনিব। ও এ চাকরি বাকরি আর কিটা করে উয়া গেলেই বড় হয়ে যাবো।
ইস, 200 টাকা গেল রে। হ্যাঁ, এইবার দে 300 টাকা আইছে, লাভ আছে 100 টাকা। 300 টাকা লাগাই দিবা হবে। ইস রে, এমনি আগত উঠাইলে টাকাটা পাইনু হয়।
না।
হ্যাঁ মিশু ভাই, শুনেন। মিশু ভাই আমার ভাইয়ের গাড়ি পেল কই? শালা আমি গাড়ি চাইলে গাড়ি দেয় না, আর অন্যজনকে গাড়ি দিছে, এটা তো সম্ভব নয়। এটা গাড়ি তো হই।
কিরে ডাকলি কেন? সুন্দর যাইতেছিলাম আমি, আমার কাজ আছে, বল কি বলবি?
ভাই গাড়িটা তো চিনা চিনা লাগেছে, এটা আমার ভাইয়ের গাড়ি না? আপনি কই পাইলেন?
গাড়িটা তো তোর বাইরে, গাড়িটা মুই আজকে কিনে নিছ, তোর ভাই বিক্রি করে দিছে। হ্যাঁ, তো ভাইয়ের নাকি কি জানি কি হয়েছে আমি তো জানি না। তা গাড়িটা দেখতেছি সমস্যা আছে, তা আমি বললাম গাড়িটা বিক্রি করবি নাকি? তো তোর ভাই বিক্রি করে দিল, আমি আবার 50,000 টাকা বেশি দিলাম। তো ভাই নাকি কি সমস্যা, আমি তো জানি উদার মনের মানুষ ভাই, তারা দুঃখ কষ্ট দেখলে থাকতে হয় না।
শালার আমার ভাইয়ের কি বিড়ি খাওয়ার টাকা শর্ট হইল? তোমার কাছে তো ভাই মাঝে মধ্যে বিড়ি খাওয়ার টাকা থাকে না, আপনি গাড়ি কেনার টাকা পেলেন কই?
তুই শালাই কই কি আমার কাছে বলি বিড়ি খাওয়ার টাকা থাকে না। এই হালা তুই কবে দেখছো আমার কাছে বিড়ি খাওয়ার টাকা থাকে না? হ্যাঁ,
এই দিনে তো দেখলেন একটা দোকানে বিড়ি বাকি নিতে গেছেন, আপনাকে বিড়ি দেন, আপনি হাত পায়ে ধরতেছেন, আবার বলতেছেন কবে দেখলাম। আপনি তো ভাই ক্যাসিনো খেলেন, কোনো দান টাইন মারছেন নাকি? টাকা কোথা থেকে আসলো?
বেটা বিড়ি বাকি খাওয়ার কথা কোস, ও দোকানদারে তুই চিনস? হালা তো এক নাম্বার কাছে যাও মাল। আমি চাই ওর কাছে আমি টাকা মনে করছে ফালাই রাখি, তারপরে এই হালাই বিড়ি দেয় না। মাথা সত্যি মনে হয় মাথায় একটু স্কুল ঢিলা হয়, মনে টনে থাকে না। আর যাই হোক, কথা যখন কইলি কেসিনো খেলার, কেসিনো দান এটা মারছি ভাই, বহুত টাকা। মাগনা তোর ভাইয়ের গাড়িটা কিনছি, 50,000 টাকা কি এমনি দিছি রে ভাই? মন তো আমার বড়, তার উপর আবার কেসিনো আমার মন বাড়াই দিছে। বল তোর কিছু লাগবে? তুইও তো কেসিনো খেলিস, টাকা পয়সা লাগবে নাকি বল? দেই কিছু দেই, তুই বড় লোক।
দেন ভাই দেন, গরিব দুঃখী মানুষ, কিছুদিন ধরে দেখতেছি টাকার অভাবে খেলতে পারতেছি না, ভাইয়ের কাছে গাড়ি চাইলে গাড়িও দেয় না, তা আপনি কিছু টাকা দেন, দেখি যদি আমিও আপনার মতো গাড়ি টাড়ি কিনে নিতে পারি। দেন, কত দিবেন দেন।
আমি তো ভাই জানিসই তো আমি এখন ডিজিটাল ডিজিটাল মিশু আমার সবাই চেনে। তো বল ব্যাংক অ্যাকাউন্ট তো আছে তোর, আছে না?
আছে।
আচ্ছা ব্যাংক অ্যাকাউন্ট কত, বিকাশ নাম্বারটা বল, তোরে আমি টাকা পাঠিয়ে দেই।
আমার নাম্বার তো 013।
না বাস বাস বলা লাগবে না, চলে এসেছি আমি ডিজিটাল না বাবা, সবার ইয়ে আছে আমার কাছে। দেখ পাঠাই দিছি 10,000, খেলিস হ্যাঁ? ছোট ভাই হোস, কেসিনো তো খেলা শিখছসই।
ভাই তো দেখতেছি খুব বড় উদার মনের মানুষ, আমাকে 10,000 টাকা চাওয়া মাত্র দিয়ে দিল। 8,000 টাকা ডিপোজিট করি, 2,000 টাকা থাক বিড়ি খাইতে হবে। এখন 8,000 টাকা ডিপোজিট করি খেলি, যদি আমিও নিতে পারি গাড়ি।
টাকা তো ছোট ভাইরে 10,000 দিয়ে দিলাম, আজকে তো আর খেলিও নাই। যাই হোক, টাকাটা তো তুলতে হবে। আমার নিজের পকেট থেকে টাকা দিব, হ্যাঁ, এটা কোনো কথা? এই দুই এক চাইলে 10,000 টাকা উঠে ফেলবো আমি।
না।
ইস, শালা, এটা কত না টাকা দিয়েছে, হ্যাঁ? টাকা লাগাইলাম 10,000 একবারে, টাকা দিয়েছে মাত্র 100। টাকা দিলাম, সেই টাকা তুলতে যায় তো অ্যাকাউন্ট তো হাফ ফাঁকা হয়ে গেল। অ্যাকাউন্টে তো 20 লাখ টাকার মতো ছিল রে ভাই, 3 লাখ তো শেষ। করি খেলি, টাকাটা তো তুলতে হবে, লস তো দেয়া যাবে না।
যা, 10,000 টাকা দিছিল, 8,000 টাকা ঢুকাইছি, 16,000 হয়েছে। এখন 15,000 লাগাই দিই। এবার গায়ে দেখিস না উলাইছে না, কোনোটা ফুটিন না। 15,000, হ্যাঁ 15,000 টাকা লাগাই দিছি। হ্যাঁ, উড়াও। উঠ, উঠ। 1 লাখ, 1 লাখ, এই 1 লাখ টাকা উঠে গেল। টাকা তো বহুত হয়ে গেল। 1 লাখ টাকা লাগাই দাও। 1 লাখ টাকা। উঠ, উঠ, উঠ। সারি, আর 1 লাখ, 1 লাখ হ রে। না রে, 1 লাখ টাকা গেল রে। আর 3,000 টাকা আছে, আমার টাকা যাবে, যার যাবে যাবে। যা, 3,000 টাকা লাগাই যা, যা। 1 লাখ টাকা গেল, 3,000 টাকা আসছিল, লাগাই দিলাম। এই 3,000 টাকাও তো যাবে। আর শান্তি করে মুতি। ওরে হায়, 3,000 টাকা তো ম্যাক্স হয়ে গেছে, 500 গুণ। টাকায় টাকা, টাকা রে টাকা, কত টাকা। ইস রে কপাল রে, টাকা পাইছি, গাড়ি কিনিব আমিও।
টাকা গেল রে, টাকা টাকা শেষ, কি হবে?
মুই তো কুটি গেনু।
টাকাগুলা তো তামান শেষ হয়ে গেল, আর কি করিব? টাকা তো উঠার লাগবে, টাকা তো আর নাই। টাকা কি দেখছি কই গেছে? টাকাগুলা তো শেষ করে ফেলিলাম, এখন তো একমাত্র এই গাড়িটাই আছে। গাড়িটা যদি বিক্রি করতে চাই কারে বিক্রি করব? তো পার্টিও পাবো না, টাকাটা তো আজকে তুলতেই হবে আমাকে। যাই দেখি কারে গাড়িটা বিক্রি করা যায়, গাড়িটা বিক্রি করে দিব।
এই মিশু ভাই,
কিরে?
কি ভাই, আপনার দেখি মন মেজাজ খুব খারাপ।
কি বলবো ভাই, জীবনটা লাভ লস, পুরো জীবনটাই লস ভাই। যাই হোক, তোর কি অবস্থা?
অবস্থা তো ভাই আমার খুব ভালো, আপনার দয়া এখন আমি অনেক বড় লোক।
একটু আগে যে তোর ফকির দেখলাম রে, তুই আবার বড় লোক হয়ে গেলি? হ্যাঁ, কি হয়েছে, কি ব্যাপার? ক্যাসিনোতে ডান ডান মারলি নাকি?
ভাই লাভ লসের কথা কি আর বলা যায়, 3000 টাকাতে মুতি বাগেছে, মুতি আসি দেখি 15 লাখ টাকা হয়ে গেছে।
আর মুতি বাজাইয়া টাকা 15 লাখ পালো রে। আমি বসে বসে 15 লাখ টাকা শেষ করে ফেললাম, ফুটি গেলাম ভাই। তো ভালো কপাল, তাহলে মুখোমুখি হয়ে যাওয়া হবে। টাকা তো সব শেষ করে ফেলাই নুন তো ফুটি কিছু। তো ভাই গাড়িটা কিনবো নাকি? টাকা তো 15 লাখ পাই গেছিস, তো ভাইয়ের কাছ থেকে ভাই গাড়িটা কিনলাম, আমারও তো টাকা লাগবে, আমার টাকাটা তুলতে হবে। গাড়ি নিবি?
কথা অবশ্য ভালো কইছেন, বাড়ির গাড়ি বাড়িতে থাক। আপনি আমার ভাইকে 50,000 টাকা বেশি দিছিলেন, তাকে দিয়ে দাম দাঁড়াইছিল 2.5 লাখ। আমি আপনাকে 50,000 বেশি দিচ্ছি, দাম হোক 3 লাখ। দিবে? দেন নাম্বার দেন, আমিও আপনাকে দিয়া দেই।
আচ্ছা তাহলে ঠিক আছে, গাড়িটা নেন ভাই, চাবিটা লর।
ভাই আমি তো আরো বেশি ডিজিটাল, টাকা আপনার মোবাইলে চলে গেছে দেখেন।
হ্যাঁ ভাই, আইতে।
হ্যাঁ ভাই। মিশু ভাই, আপনার টাকায় এত কিছু করলাম, আপনি হাঁটি যাচ্ছেন দেখা আমার মন খুব খারাপ হচ্ছে। আপনি আমার সাইকেলটা নিয়ে যান, থেকে হাঁটি যাইয়েন না।
কি ভাই, গাড়িটা কি চিনা চিনা লাগে?
গাড়ি? এই গাড়ি কোথায় পেলি তুই?
গাড়ি তো আমি কিনি ফেলাইছি।
যাক, এত কিছু করে ফেলছিস তো যা, বাড়ির গাড়িতে বাড়িতেই তো ফিরে আসিল। মাঝে মধ্যে তুই আমাকে একটু গাড়িটা দিস দরকার লাগলে।
শালা, ওর যখন গাড়ি ছিল তখন তো আমাকে দেয় নাই, আমি কি দিব? আমি তো গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে যাব, দিব না? নিবেন ভাই, বড় ভাই মানুষ, বাড়ির তো গাড়িটা থাকিবেই পড়ি, নিবেন, কি আর করার।
তুই কি বাড়ি যাচ্ছিস?
হ্যাঁ।
তাহলে ঠিক আছে চল, আমাকেও নিয়ে চল। যাক, নিজের গাড়িতে নিজের পাছাটা বসাবো, পাছাও আজকে ধন্য হয়ে গেল।
দেখি শুনি সরিয়ের।
গাড়িটা একটু ধুইয়া মোছা সুন্দর করে রাখিস রে, এটা আমার খুব যত্নের গাড়ি ছিল।
না, আপনি ধুয়া দিবেন মাঝে মধ্যে।
আচ্ছা ঠিক আছে, আমাকে দিস।